আজ আমরা ভালোবাসার শহর প্যারিসে। Paris ভালোবাসার শহর নামে সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছে। প্রতি বছর বিশ্ব সাংস্কৃতিক কেন্দ্রস্থল প্যারিসে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে 84 মিলিয়ন ভালোবাসার পিপাসুরা ছুটে আসেন এই শহরে। তবে প্যারিসে ঢুকেই পর্যটকরা যে বিষয়টি দেখে অবাক হন সেটি হলো রেলওয়ে স্টেশন, এয়ারপোর্টে থাকা স্ট্রিট পিয়ানো সমাহার। সেখানে যে কেউ যার যা ইচ্ছে মতো পিয়ানোতে কিছু একটা বাজাতে পারেন। এই প্রজেক্টের কেতাব নাম প্লে মি ইন your. যেন হাত বাড়িয়ে পিয়ানোগুলো আপনাকে ডাকছে তার গায়ে হাত বুলিয়ে দেওয়ার জন্য। এই প্যারিসে মূলত ফ্রান্সের রাজধানী। 22 লক্ষ বাসিন্দার এই শহরের আয়তন 105 বর্গ কিলোমিটার। পুরো ফ্রান্সের মোট জনসংখ্যার প্রায় 18% মানুষ এই প্যারিসেই থাকেন। এই কারণে Paris ইউরোপীয় ইউনিয়নের জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় শহর। আর এই কারণে বোধহয় শুধু ফ্রান্সই নয়, পুরো পশ্চিম ইউরোপের ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের এক বড় অংশকে লালন পালন করেন এই শহর। প্যারিসের প্রতীক আইফেল টাওয়ার থেকে এক পলক চোখ ফেরালেই চোখে পড়বে রূপকথার মোনালিসার লুভর মিউজিয়ামটি। ফ্রেঞ্চ শিল্প সাহিত্য কলার অনন্য নিদর্শন নটর ডেম ক্যাথেড্রাল, নেপোলিয়নের বিজয় উল্লাস খচিত তোরণ আর্ক ডে ট্রমফে এখানেই। তবে দর্শক যে ব্যাপারটি দেখে সবচেয়ে অবাক হবেন সেটি হলো একটি স্ট্যাচু অফ লিবার্টি। প্যারিসের বুক চিরে বয়ে চলা সিন নদীতে তৈরি করা কৃত্রিম দ্বীপে এটি স্থাপন করা হয়েছে 1889 সালে। পুরো ফ্রান্স জুড়ে স্ট্যাচু অফ লিবার্টি এরকম রয়েছে প্রায় 9টি। মূলত একবিংশ শতাব্দীর এই সময় এসে প্যারিসে থাকা এইসব ঐতিহাসিক স্থানগুলো পরিণত হয়েছে বিশ্ব সেরা ট্যুরিস্ট স্পট, যেটি বিশ্বের শীর্ষ পর্যটন কেন্দ্র নামে খ্যাত হয়েছে। ইতিহাস বিখ্যাত ঐতিহাসিক Paris শহর এখন আলোর ঝলমলে ভালোবাসার শহর নামে এর খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আপনারা দেখছেন ভালোবাসার শহর Paris. দেখুন কি অপূর্ব অভূতপূর্ব সমস্ত বিল্ডিংগুলো, চোখ ফেরানো যায় না, এত অপূর্ব কালারফুল।
প্রতিটি বিল্ডিং দেখার মতো,
অভূতপূর্ব। যাই হোক, আমরা এই বিল্ডিংয়ের পাশ দিয়েই চলেছি।
প্যারিসের সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো ঘুরে দেখব বলে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভালোবাসার নগরী Paris সহ ইউরোপের এই ছোট্ট ভিডিওগুলো। ইংরেজিতে Paris নামে পরিচিত এই নগরী ইউরোপের ভালোবাসার নগরী পারি নামেই খ্যাত। কাগজে কলমে প্যারিসের খ্যাতি আছে আলোক নগরী লা ভেলে লুমিরে নামে। Paris একদিকে জ্ঞান বিজ্ঞানের ইউরোপের চালকের আসনে বিরাজমান ছিল। ইউরোপের অন্যতম প্রাচীন বিদ্যাপীঠ Paris ইউনিভার্সিটি ছিল এই চালকের তৈরির অন্যতম কারখানা। আর এর অন্য কারণ ছিল Paris ইউরোপের প্রথম শহর যেখানে গ্যাস চালিত ল্যাম্প পোস্ট এর প্রচলন হয়। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই পুরো ইউরোপ একসময় অন্ধকারে তলিয়ে যেত। সেখানে প্যারিসে বুলেভার্ডও এর স্ট্রিট আলোয় ঝলমল করত Paris শহরটি। অনিন্দ্য সুন্দর প্যারিসকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে সিন নদী, আর এই নদীর উপর বিভিন্ন স্থানে আছে শৈল্পিক 37টি ব্রিজ। পায়ে হাঁটার জন্য নির্ধারিত সুন্দর ছিমছাম পয় পরিষ্কার এই ব্রিজের রেলিংয়ে বেশ কয়েকটিতে চোখে পড়বে লাভ প্যাডলক নামে এক বিশেষ ধরনের তালার। সেই তালাগুলো প্রেমিক আর প্রেমিকার যে কোনো কেউ একজন আরেকজনের নাম বা নামের প্রথম অক্ষর খচিত করে এই ব্রিজের রেলিংয়ে বেঁধে রেখে চাবিটি ছুঁড়ে ফেলে দেন সিন নদীতে। এইরকম ব্রিজে লাগানো আছে কোটি কোটি তালা। তারা বিশ্বাস করে চাবি ছাড়া এই তালার মতন দুজনের হৃদয়ের যুগলবন্দি থাকবে চিরকাল। প্রেমিক প্রেমিকার ভালোবাসা প্রকাশের অনন্য এই রীতি প্যারিসকে খ্যাতি এনে দিয়েছে বিশ্ব ইতিহাসে ভালোবাসার নগরী নামে। এখন এত কোটি কোটি তালা ব্রিজে বেঁধে রাখার জন্য Paris কর্তৃপক্ষ বেশ বিপাকেও পড়েছেন। এতে ব্রিজের ওয়েট অনেক বেড়ে গিয়েছে, যার ফলে Paris কর্তৃপক্ষ সেখানে নোটিশ লাগিয়েছেন লাভ উইদাউট লক, অর্থাৎ এই ব্রিজে আর তালা বাঁধা যাবে না, তার পরিবর্তে ইন্টারনেটে ভার্চুয়াল লাভ লক পরিষেবা তারা চালু করেছে।
ফ্রান্সে এলেন আর আইফেল টাওয়ার না দেখেই চলে গেলেন, ব্যাপারটা মোটেও ঠিক হলো না। ফ্রান্সে ঘুরতে আসা বিশ্ব পর্যটকদের সবচেয়ে পছন্দের তালিকায় আইফেল টাওয়ার 1 নম্বরে। প্রতি বছর 7 মিলিয়ন পর্যটকের পদচারণায় ভারী থাকেন আইফেল টাওয়ার, যেখানে গড়ে প্রতি 12 মিনিটে একটি সিনেমার শুটিং চলতেই থাকে। আর ইউরোপের প্রতি 10 দম্পতির 3টিকেই পাওয়া যাবে আইফেল টাওয়ারের সামনে। তবে 18,038টি লোহার টুকরো দিয়ে বানানো এই বিশাল 1050 ফুট উচ্চতার টাওয়ার শীতের চেয়ে গ্রীষ্মে 6.75 ইঞ্চি মতো বেড়ে যায়। তাই সিদ্ধান্ত আপনার, গ্রীষ্মে বেড়াতে আসবেন না শীতে আসবেন। আরেকটি ব্যাপার হলো, Paris সহ পুরো ফ্রান্সের স্বর্ণালী স্থাপত্য কলার এক জীবন্ত নিদর্শন হলো নটর ডেম ক্যাথেড্রাল। 130 মিটার লম্বা, 48 মিটার চওড়া আর 45 মিটার উঁচু এই স্থাপত্য প্যারিসের কেন্দ্রস্থলে অবস্থিত। 1336 থেকে 1345 সালের মধ্যে এই স্থাপনায় রয়েছে 13 টনের এক বিশাল ঘণ্টা, যেটি মূলত ইমানুয়েল বেল নামেই খ্যাত। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, প্যারিসের আইফেল টাওয়ার ছাড়াও পুরো প্যারিস জুড়ে রয়েছে মোট 173টি মিউজিয়াম বিশ্বজুড়ে। তাই এই প্যারিসের খ্যাতি মিউজিয়াম শহরের নামে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো লুভর মিউজিয়ামটি, যেখানে সংরক্ষিত আছে লিওনার্দো ভিঞ্চির অমর কীর্তি মোনালিসা। শুধু কি মোনালিসা, আরও আছে বিশ্বখ্যাত সব চিত্রকর আর কলা কুশলীদের অমর 3,80,000টি শিল্প চিত্র কীর্তি। এই অমর কীর্তির টানেই বোধহয় সমগ্র বিশ্ব থেকে প্রতি বছর 9 মিলিয়নের অধিক সৌন্দর্য পিপাসু মানুষ ছুটে আসেন এই প্যারিস শহরে। লুভার মিউজিয়ামের প্রতিটি শিল্পকর্ম দেখতে আপনি যদি 5 সেকেন্ড করে ব্যয় করেন, তবে পুরো একটি মিউজিয়ামের সব কিছু দেখতে আপনার সময় লেগে যাবে 100 দিনেরও বেশি। সারা প্যারিস জুড়ে এইরকম আরও 172টি মিউজিয়াম দেখা আপনার বাকি থেকে যাবে। তাহলে ভেবে দেখুন প্যারিসকে কেন মিউজিয়ামের শহর বলা হয়। যাই হোক, আমরা যাব সেই লুভর মিউজিয়াম দেখতে। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের সাথে আপনারাও ঘুরে দেখবেন সেই বিশ্বখ্যাত লুভার মিউজিয়ামটি। এছাড়া ফ্যাশনের রাজধানী Paris 1800 সালের শুরু থেকেই সৌন্দর্য সচেতনের মিলন মেলায় পরিণত হয়, যেটি বর্তমানে বিশ্বের ফ্যাশন রাজধানী নামেও খ্যাত। পৃথিবীর অন্যতম সব ফ্যাশন ডিজাইনার আর ফ্যাশন সচেতনদের এই মিলন মেলায় Paris ফ্যাশন হাউস। প্যারিসেই আছে পৃথিবীর নামি দামি সব পারফিউমার আর ফ্যাশন ব্র্যান্ডগুলোর ঘাঁটি। আপনি প্যারিসে এসে ভূমি থেকে 400 ফুট উপরে ঠিক আইফেল টাওয়ারে বসে রাতের আলোক ঝলমলে Paris দেখতে দেখতে আপনি ডিনার করতে চান, তবে পকেটে 190 থেকে 200 ইউরো নিয়ে চলে যান লা জুল ভানে নামক রেস্টুরেন্টে। তবে আপনি যদি এত টাকা খরচ করে ডিনার না করতে চান, তবে আপনি যেতে পারেন প্যারিসের ঐতিহ্যবাহী নানান সব খাবার লক্ষ্য করে প্যারিসের প্রশস্ত রাস্তার দুধারে ফুটপাতের দোকানগুলো, সেখানে আপনি যথেষ্ট কম পয়সায় প্যারিসের ঐতিহ্যবাহী সব খাবার পেয়ে যাবেন। এসব কিছু ছাড়াও Paris আপাত মস্তক শান্তির শহর। অস্কার ওয়াইল্ড নামের সাহিত্যিকের Paris এতটাই ভালো লাগে যে মারা যাবার আমেরিকানরা প্যারিসের মতন স্বর্গ পেলেই খুশি, একথা
তিনি বলেছেন।
ঐতিহাসিকভাবে এই শহরে রচিত হয় প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি সূচক শান্তি চুক্তি, যেটি প্যারিসের পিস কনফারেন্স নামে পরিচিত। আর এই শান্তির চাদরে ঢেকে থাকা এই প্যারিসে বেড়াতে আসা প্রতিটি বিদেশি নাগরিকদের নিরাপত্তার ব্যাপারে সদা সর্বদা সজাগ ফ্রেঞ্চ পুলিশ। করা এই আইন শৃঙ্খলা প্যারিসকে
পর্যটকদের স্বর্গভূমিতে পরিণত করেছে। আপনারা দেখছেন রাতের আলোক ঝলমলে সেই Paris শহর। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সৌন্দর্য উপভোগ করছি, সত্যি অনিন্দ্য সুন্দর।
আর এই শত সহস্র বছরের পুরনো এক রূপকথা নগরী Paris তার আইফেল টাওয়ার, লুভার মিউজিয়াম সহ শত শত কীর্তি হাত বাড়িয়ে ডাকে সারা বিশ্বের সৌন্দর্য পিপাসু মানুষজনদেরকে। সেই টানে আমরাও ছুটে এসেছি কলকাতা থেকে সুদূর ইউরোপের ফ্রান্সের Paris.
আপনারা দেখছেন রাতের আইফেল টাওয়ার। যখন প্রতি রাত্রে আইফেল টাওয়ারের আলোগুলো ঝলমল করে জ্বলে ওঠে, তখন তার কি অনিন্দ্য সুন্দর, তার সৌন্দর্য সত্যি নয়নাভিরাম। যদিও এই ছবিটা বহু দূর থেকে তোলা মোবাইলে, তবুও সত্যি এর সৌন্দর্য অপ্রাকৃত। আজ এটুকুই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন প্যারিসের এই ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলো। আশা করবো আপনাদের বেশ ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীতে আরও একটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সে অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।